এমা, এটা কি কোনো পেঁয়াজের মধ্যে কালার দিয়েছে না পেঁয়াজটাই এরকম? পাস্তা বানানোর জন্য পেঁয়াজটা কাটছিলাম, তারপরেই চোখে পড়ে যে কেমন কালার কালার উঠছে। মার্কেটে কি এরকমই পেঁয়াজ পাওয়া যায়? আমার কিন্তু আজ পর্যন্ত এরকম কালার বেরোয় পেঁয়াজ থেকে দেখিনি, আজ ফার্স্ট টাইম দেখছি এত এত কালার উঠছে। সত্যি কি পেঁয়াজের মধ্যে এতটাই কালার থাকে? আমার কিন্তু জানা নেই, তোমরা যদি জানো তাহলে অবশ্যই জানিও। তো পাস্তা বানানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তারপরে যাব আবার আমার ওই বাড়িতে। তো দুটো গেলে নিয়ে নিয়েছি, কারণ এই বাড়িতে না জলের খুবই প্রবলেম, টাইমে টাইমে জল ভরতে হয়। সকালবেলায় সাতটার সময় এই বাড়িতে জল জল আসে এই কলে, কিন্তু সাতটার সময় তো আর কারুরই ঘুম ভাঙে না। আর হ্যাঁ, বিকালবেলায়ও কিন্তু জল আসে, কিন্তু বিকালবেলায় ভুলে যায় জল ভরতে, যেমন কি আজকে ভুলে গেছে। তো গান্ডু টোটোতে করে যাচ্ছিল আর আমি আমার স্কুটি নিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখছি রাস্তাটা বন্ধ, তাই রাস্তাটা ঘুরে অন্য রাস্তা হয়ে এখন চলে এসেছি আমরা এই বাড়িতে।
আমার জামাটা পরে নিয়েছে।
বলছি এই এইটা হাত যাচ্ছে না।
নেমে যা।
অনেক চেষ্টা করার পর আমার বোন ফাইনালি লাইটটা খুলে নিতে পারলো। আর পদ্মা দেখো পেছন থেকে সেলফি স্টিকটা দিয়ে কত ভয় খাওয়াচ্ছে বন্ধনাকে, বাবা রে। আর আমি এইদিকে দেখো অনেক কিছু পার্সেল করে নিয়েছি, রিং লাইটটাও নিয়ে নিয়েছি। আর এই যে গান্ডু এখন চালাবে আমার স্কুটিটা। আর এইদিকে দেখো গেলেনগুলো জল ভরা হয়ে গেছে। তো গান্ডুকে বললাম তুই রিং লাইটটা সামনে নিয়ে নে, আর আমি যখন বসবো তখন পিছনে আরেকটা গেলেন আমি চাপিয়ে নেব। তো এইদিকে বন্ধনা আমার ভিডিও করে দিচ্ছিল, আর আমি এই যে গাড়িতে চেপে গেছি। তো চলো এবার যাওয়া যাক ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িতে জলের খুবই প্রবলেম, তাই আমার থাকতেও ইচ্ছা করে না, কি আর বলবো তোমাদের, আগেও বলেছি আবার এখনও বললাম। তো এখন প্রায় রাত নয়টা দশটা মতো বাজে, এখন চলে এসেছি আমরা ভাড়া বাড়িতে। তো এবার ঢুকবো রুমের ভিতরে। এই যে রুমে ঢুকলাম আর রিং লাইটটা এখানে রেখে দিলাম, কারণ আমি ড্রেসের কয়টা ভিডিও করব তার জন্য রিং লাইটটা রেখে দিলাম ঘরের মধ্যে। তারপরে গান্ডু আমি আবার বেরিয়ে পড়লাম। আমি মুদিখানা দোকান থেকে কিছু খাবারের জিনিস কিনবো, তো সেটাই নিতে যাচ্ছিলাম। আমি ভেবেছিলাম আমি যখন আমার বাড়িতে যাব সেখান থেকেই কিছু খাবারের জিনিস কিনে নেব, কিন্তু জানো আমি ভুলে গেছি। তারপরে কি আর করার, এই ভাড়া ঘরের সামনেই একটা দোকান আছে, সেই দোকান থেকেই আমি এই খাবারের কিছু জিনিস কিনে নিলাম। পরে কেনার পর ঘরে এসে রাত্রেবেলার খাওয়া দাওয়া করলাম, মাংস ভাত। মাংসটা আমি নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি, আমি ভুলেই গেছি। আচ্ছা তোমরা বলো তো, মাংস খাওয়ার পর দুধ খেলে কি কিছু হয়? তোমরা যদি জানো তো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর তোমাদের নামটা লিখবে যাতে নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিতে পারি। এই ভিডিওটা ছিল উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আর আজকের তারিখ হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, বাইশ তারিখ। আর আজকেই আমি এই ভিডিওটা রাত্রেবেলায় আপলোড করব রাত আটটার সময়। আর তোমরা ক তারিখে এই ভিডিওটা দেখছো আর কয়টা সময় দেখছো সেটাও কিন্তু বলতে ভুলো না। বাইরে বসে বসে এই ভিডিওটা এডিট করছিলাম আর মশার কামড় খাচ্ছিলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন সন্ধে সাতটা ছত্রিশ মতো বাজে, আর এই ভিডিওটা আমি আপলোড করব রাত আটটার সময়। তো এখনই তোমাদের জানিয়ে দিচ্ছি গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।